উপন্যাস প্রেম ঘোর, লিখেছেন নারগিস সুলতানা রিপা। পর্ব 36। সাদাত বলল, তাই কোনো স্টাইলিশ জামা না দিয়ে ভালো মানের একটা থ্রি পিস দিয়েছেন। নৌশিন আরবকে বলল, আরব আব্বু দেখো তো কেমন লাগছে। আরবের সাথে সাথে সাদাতও নৌশিনের দিকে তাকায়। মিষ্টি কালারের বুটিক্সের কাজ করা একটা থ্রি পিস, যার কামিজের গলাটা ফুল ব্যান্ড, হাতাটাও লং, চুড়ি পায়জামা আর সাথে তাঁতের ওড়না, যার ওপর আবার বুটিক্সের কাজ। বেশ মানিয়েছে মেয়েটাকে এই জামায়। আরব খাট থেকে নেমে নৌশিনকে টানতে শুরু করে বাইরে যাওয়ার জন্য। আরব বলে, চলো চলো, দাদু দেখবে তোমায়। নৌশিন বলল, আব্বু দাঁড়াও, একটু পরে যাব আমরা, ততক্ষণ তুমি বসো এখানে। নৌশিন আবার কোলে করে নিয়ে আরবকে খাটে বসিয়ে দেয়। আরব বলল, আর কত বসবো নতুন বউ, যাবে না নিচে? নৌশিন বলল, যাবো সোনা, একটু বসো। নৌশিন আয়নার সামনে বসে চুল আঁচড়াচ্ছে। সাদাত আরবের সাথে বসেই নৌশিনকে দেখছে। ড্রেসিং থেকে কোনো কিছু আনার বাহানায় সাদাত নৌশিনের কাছে যায়। নৌশিনের কানের কাছে মুখ নিয়ে আস্তে করে বলে, সুন্দর লাগছে খুব। নৌশিন বলল, ধ্যাত। সাদাত বলল, সিরিয়াসলি বেনুনি করো। নৌশিন বলল, এখন? সাদাত বলল, হুম, আমি দেখব, আর মাথায় কাপড় দিবে না। নৌশিন বলল, কিন্তু। নৌশিন কথা শেষ করতে পারল না, তার আগেই আরব বলল, ও কাকাই, কি কলো তুমি, আর কত বসে থাকবো? সাদাত বলল, দাঁড়া, নতুন বউ রেডি হয় নিক। নৌশিন বলল, একটু দাঁড়াও, বসো বাবু। সাদাত আরবের পাশে বসেই বলেছে, যা বললাম তাই যেন করা হয়, না হলে খারাপ কিছু হবে। উপায়ন্তর না পেয়ে নৌশিনও বাধ্য বউয়ের মতো বেনুনি করে। এক পাশে বেনুনি এনে দাঁড়িয়ে যায় সাদাতের সামনে। নৌশিন বলল, হয়েছে এবার? সাদাত বলল, হ্যাঁ। সাদাত হা করে তাকিয়েছে নৌশিনের দিকে। একটা বেনুনিতে এতটা অপূর্ব লাগতে পারে নৌশিনকে ভাবতেও পারেনি সাদাত। আঙুল নৌশিনের হাঁটুর কাছে নিয়ে চুল মাপা শুরু করে সাদাত। আর মাত্র 4 আঙুলের জন্য তোমার চুল হাঁটু স্পর্শ করেনি।
নৌশিন বলল, না কাটলে হয়ে যাবে, এখন তুমি চেঞ্জ করবে? সাদাত বলল, আরে দাঁড়াও, আগে দেখে নি ভালো করে। সাদাত বসা থেকে উঠে দাঁড়িয়ে নৌশিনের বেনুনিতে হাত দিতে যাবে, আর তখন নৌশিন সাদাতের হাতটা ধরে ফেলে ফিসফিসিয়ে বলল, পাগল তুমি, আরব সামনে। সাদাত বলল, আরব বাবা যা তো নিচে যা, আসছি আমরা। আরব বলল, না, আমি নতুন বউয়ের কোলে কলে যাব। সাদাত বলল, হুশ। নৌশিন বলল, থাক না, দেখেছো তো, এখন যাও চেঞ্জ করে এসো, আমি ওকে নিয়ে নিচে গেলাম। সাদাত বলল, বললাম না মাথায় কাপড় দিতে হবে না। নৌশিন বলল, বাবা নিচে সাদাত, তাছাড়া বেনুনি করেছি মাথায়, কাপড় দিলেও সব চুল দেখা যাবে। সাদাত রেগে গিয়ে বলে, যা মন চায় করো। নৌশিন বলল, এই শোনো। নৌশিনের কোনো কথা না শুনে সাদাত ওয়াশরুমে ঢুকে দরজা লাগিয়ে দেয়, আর আরব জোর করে নৌশিনের কোলে উঠে নিচে যাওয়ার জন্য বায়না শুরু করে। নৌশিন মাথায় ওড়না দিয়ে আরবকে কোলে করে নিচে নেমে দেখে সবাই ড্রয়িং রুমে আড্ডা দিচ্ছে। আরব রোজ ওর বাবাকে দেখলে কোলে চড়ে বসে, কিন্তু আজ নৌশিনের কোল থেকে নামছেই না। সাদাতের বাবা বলল, বাহ, বৌমাকে তো খুব সুন্দর লাগছে। নৌশিন মনে মনে বলল, হায় রে কপাল, শ্বশুরও সবার সামনে বলে এগুলা, শরম করে আমার। নৌশিন আরূপের বাবাকে সালাম জানায়। আরূপের বাবা বলল, কি ব্যাপার আরূপ, তোর কাকিকে পেয়ে আমার কোলে চড়লি না আজ? আরূপ হাসতে থাকে। আরূপের বাবা বলল, বাপ রে, হাসে আবার। বসো নৌশিন। নৌশিন প্রথমে বসতে না চাইলেও ভাসুরের কথায় আরূপকে নিয়ে বসে সবার সাথে। এক পাশে প্রাপ্তি আর অন্য পাশে আরূপ। আরূপ নৌশিনের গা ঘষে বসে, ওর বেনুনি নিয়ে খেলছে। সার্ভেন্ট এসে সবাইকে ফুচকার প্লেট দিয়ে যায়। সাদাতও এসে ওর ভাইয়ের পাশে বসে। সবার সামনে ফুচকা থাকলেও সাদাতের সামনে নেই, আর সবচেয়ে বেশি ফুচকা নৌশিনের সামনে। আরূপ বলল, এ ফুচকা? আরূপের মা বলল, আরূপ বাবা একটাও খাবে না কিন্তু, না হলে পটি আসবে বারবার। আরূপ বলল, আমি অনেক খাবো। আরূপের বাবা বলল, থাক না, বাদ দাও, খেতে দাও। সবাই ড্রয়িং রুমে থাকলেও রিদি নিজের রুমে। সাদাতের বাবা বলল, রিদি আসলো না? আরূপের মা বলল, না বাবা, আমি ডাকতে পাঠিয়েছিলাম, কি যেন কাজ করছে তাই আসেনি। নীলা বলল, কী কাজ করে সারাদিন মেয়েটা, এত কাজ পাগল থাকে নাকি মানুষ? নীলার বর বলল, দাঁড়াও, এখান থেকেই ফোন করে আনছি আমি। ভাইয়ের ফোন পেয়ে না চাইতেও হৃদিকে নিচে আসতে হয়। এসে অনেক জায়গা থাকতেও সাদাদের পাশে বসে মেয়েটা। ও সামনেও একটা ফুচকার প্লেট দেয় প্রাপ্তি। সাদাদের এমনিতেই মাথা গরম, তার উপর আবার এই মেয়ে গা ঘেঁষে বসেছে। হৃদির ড্রেস আপটাই সাদাত লাইক করে না, মানুষটাকে তো দূরের কথা। পেন পরে এসেছে, তার উপর আবার টি শার্ট। বারবার সাদাদের উরুর সাথে ইচ্ছে করেই নিজের উরু লাগাচ্ছে। অসহ্য লাগছে সাদাদের। একটা মেয়ে মানুষও এতটা নির্লজ্জ হতে পারে? সাদাত বলল, আহ ভাবি, আমার একটা মেইল আসছে জরুরি, আমি উপরে গেলাম। বলেই সাদাত নিজের রুমে চলে যায়। আর নৌসিন আরুবকে টক দিয়ে ভিজিয়ে ভিজিয়ে ঝাল ছাড়া ফুচকা খাওয়াচ্ছে। ভাবি বলল, নৌসিন আর দিস না ওকে। আরু বলল, আলেকটা আম্মু, আলেকটা। নৌসিন বলল, ওকে, এটাই লাস্ট কিন্তু বাবা। আরুর মা বলল, আহ হয়েছে, এবার পানি খেয়ে নাও। নৌসিনও নিজের কড়া ঝালের ফুচকাগুলো প্রাপ্তির সাথে শেয়ার করে খেয়ে নেয়। খাওয়া শেষে আরুব ওর মায়ের কোলে উঠে বসে। আরু বলল, নতুন বউ, যাও রেস্ট করো, আমি আম্মুর সাথে থাকি, যাও। আরুবের মা বলল, ওরে বাবুটা রে, কত বুঝে। প্রাপ্তির মা বলল, হ্যাঁ যাও মা, রেস্ট করো। আর প্রাপ্তি যাও পড়তে বসো। আর ছোট বৌমা শোনো, শাড়িটারি পরার দরকার নেই তোমার, জামাই পরো তুমি, বেশ লাগে এতেও। শাড়ি পরার অভ্যাস না হয় পরে করে নিও। নৌসিন বলল, আচ্ছা কাকি। আচ্ছা প্রাপ্তি, যাও তোমার ছোটো ভাবিকে রুমে দিয়ে এসো, সোজা নিজের রুমে গিয়ে পড়তে বসো। প্রাপ্তি বলল, যাচ্ছি, সারাক্ষণ শুধু পড়া আর পড়া। ভাবি চলো। প্রাপ্তি নৌসিনকে রুমে দিয়ে নিজের রুমে গিয়ে পড়তে বসে যায়। সাদাত ল্যাপটপে কাজ করছিল খাটে বসে। নৌসিন এসেছে সেটাও খেয়াল করেনি। নৌসিন বুঝতে পেরেছিল তখন মাথায় কাপড় দেওয়ায় সাদাত রাগ করেছে, তাই ওড়নাটা মাথা থেকে সরিয়ে দরজা লক করে কোনো কথা বলা ছাড়াই সাদাতের কোলে মাথা রেখে শুয়ে পড়ে। সাদাত বলল, আরে কি হলো এটা? নৌসিন বলল, কি হলো আবার, শুয়েছি একটু। সাদাত বলল, কাজ করছিলাম তো। নৌসিন বলল, রাখো তোমার কাজ, আমি কোলে শুয়েছি, মাথায় হাত বুলিয়ে দাও, ঘুমাবো আমি। মুচকি হাসে সাদাত। সাদাত বলল, আচ্ছা।
দু চোখ বন্ধ করে নৌশিন বলে, হুম, দেও না। সাদাত নৌশিনের মাথায় হাত বুলাচ্ছে আর নৌশিন সাদাতের পেটে মুখ গুজে কোমরে আঁকড়ে ধরে আছে। সাদাত বলল, কি হলো, ঘুম নাকি? নৌশিন বলল, না। সাদাত বলল, ঘুমাবে নাকি বললা? নৌশিন বলল, আসছে না, তুমি মাথায় হাত বুলাতে থাকো, আসবে ঘুম। সাদাত বলল, আচ্ছা, শুধু মাথায় কেন, আরও কোথাও হাত দিতে চাইছি তো। নৌশিন বলল, এই না না। নৌশিন এক লাফে সাদাতকে ছেড়ে উঠে বসে। সাদাত বলল, আমার মন যেহেতু বলেছে অন্য কোথাও হাত দিবে তো দিবেই। নৌশিন বলল, না, একদমই না। সাদাত নৌশিনের কোমরে হাত দিয়ে নিজের বুকে আনে এবার। নৌশিন বলল, কি, এবার ছাড়ো। সাদাত বলল, ছাড়বো বলে ধরেছি নাকি? নৌশিন বলল, তোমার না কাজ আছে? সাদাত বলল, তুমি তো করতে দিলে না। নৌশিন বলল, এখন করো। সাদাত বলল, করবো তো। নৌশিন বলল, এই সুরসুরি লাগে তো। সাদাত বলল, ফুল ব্যান্ড গলাকে দিতে বলেছে জামাই, মাও না পারে। সাদাত আঙুল দিয়ে নৌশিনের মুখে স্লাইপ করতে শুরু করলো। নৌশিন চোখ বন্ধ করে ফেলে। সাদাত বলল, একা একা ফুচকা খেলে আমাকে একটাও দিলে না। তুমি তো খাও না এটা, তাই। সাদাত বলল, এখন খাবো বলেই নৌশিনের ঠোঁটে চিমটি কাটে। নৌশিন বলল, উফ, চিমটি দেয় কেউ? সাদাত বলল, হুম। আঙুল দিয়ে নৌশিনের ঠোঁট বন্ধ করে দেয় সাদাত। নিজের ঠোঁট এগিয়ে নিতে যায় নৌশিনের স্নিগ্ধ ঠোঁট দুটির দিকে। কাছে, খুব কাছে, এক সেমি ব্যবধানও নেই। আরব এরই মধ্যে ডাক দেয়, নতুন বউ, ও নতুন বউ, নতুন বউ, আমি আসবো, দরজাটা খুলো, নতুন বউ। সাদাত নৌশিনকে ছাড়তে বাধ্য। সাদাত বলে, ধুর, রোমান্সের ভেজাল। সাদাতের রাগী লুক দেখে নৌশিন মুচকি হাসে। নৌশিন বলল, কী সব বলো, কিসের ভেজাল, তুমিও না। সাদাত বলল, হইছে, যান আপনার বাচ্চা আনেন। নৌশিন বলল, বাবু আসো। আরু বলল, কখন থেকে ডাকছি। নৌশিন বলল, সরি সোনা। আরু বলল, it's okay, আমি ব্যাগ নিয়ে এসেছি, তোমার কাছে পড়ব। নৌশিন বলল, তাই? আরু বলল, হুম, আম্মুকে বলিনি। নৌশিন বলল, আচ্ছা চলো তাহলে আমরা পড়াশোনা করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।